এই দুইটা আবার কেমন মাছের মাথা?
ভাগনা, তোমরা কইছেন তোমার জন্য মাছের মাথা আনিবার, তোমরা তো কন নাই কি মাছের মাথা, ওই জন্য মুই পুঁটি মাছের দুইটা মাথা নিয়ে আসছুং। নে, নে, ভালো করে দে। ধরিরও পায় না রে।
বাড়িতে কেউ কি আছেন?
ভাগিনা আবার আসিল নাকি রে?
বাড়িতে কেউ কি আছেন? ও দাদা, ও দিদি, বাড়িতে কেউ কি আছেন? আপনাদের নামে 1 কোটি টাকা লটারি লেগেছে। আপনারা কি লটারির টাকাটা নিবেন, নাকি কোনো গরিবদেরকে দান করব?
আরে দাদা, এই ওঠো, ওঠো, ওঠো। বাবা, তোমরা আমার জন্য 1 কোটি টাকার লটারি আনছেন। দাও, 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 তোমার টিকিট ধারি দেন। দাদা, দাও, আমার 1 কোটি টাকার লটারি দাও।
এই 1 কোটি টাকা নেওয়ার জন্য একটা ফর্মে সাইন করতে লাগবে।
আচ্ছা, দাও তো, ফর্ম খানে দাও।
এই নাও, কিন্তু দাঁড়াও, এই ফর্মটায় সাইন করার জন্য আপনার বউকে লাগবে, আপনার বউকে ডাকুন।
কিন্তু মোর বউ তো বাড়িতে নাই।
তাহলে দাও, তোমার 1 কোটি টাকা নেওয়া লাগবে না।
মুই এটি। দাও, দাও, কোটি কোটি টাকার ফর্ম আছে, সাইন করং।
একটু ভালোভাবে পড়ে নেবেন।
ঠিক আছে। তোমরা যতই চালাক হন না কেনে, কোনো লাভ নাই। আর তোমার কোনো লটারিতেও টাকা লাগে নাই। ওটা ফাকসা কথা। তাড়াতাড়ি খাসির মাংস আনো, ভালো মন্দ নিয়ে আইসো, মুই খাইম। ইতি মুই তোমার ভাগিনা।
মামা, তোমার চালাকি মুই ধরি ফেলাছুং, কোনো লাভ নাই। তাড়াতাড়ি বাজার যা, দুইটা মাছের মাথা আর মাংস ধরি আয় খাসির, যা। যাও, তাড়াতাড়ি ভালো মন্দ নিয়ে এসো। এইটাই মোর ব্যাগ, আর ওইটা রাস্তাত কুড়ি বেসুং। যা, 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 তাড়াতাড়ি বাজার যা, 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 যা।
নেও ভাগিনা, খাও। দেখো, তোমার থালার সামনে ছয়টা বাটি, মানে ছয় রকমের পদ দিয়ে মামার বাড়ির খান খাও। ভাগ্য করিয়ে এমন মামা মামি পাইছেন, বুঝছেন? কিন্তু একটাই সমস্যা, মামা মামি ভালো, কিন্তু ভাগিনা ভালো না।
আরে মামা, মুই ভালো না হাং তা কি হইছে? মনে মনে ভাবি নাও যে মুই ভালো ভাগিনা।
ও, মনে মনে ধরমু যে ভাগিনা ভালো। আচ্ছা ঠিক আছে, মনে মনে ধরলাম, এলা তোমরা খাও।
তাহলে মামা, ভাদ্র মাসের খানটা স্টার্ট করো।
মাছ মাংস তো কিছুই নাই, সব বাটি তো ফাঁকা।
এ ভাগিনা, তোমরা না খানেক আগত কইলেন যে মনে করো মুই তোমার ভালো ভাগিনা, তাহলে তোমরা এবার মনে করো একটা বাটিত মাংস আছে, একটা মাছ, একটা ডাল, একটা নাবড়া, একটা ঘন্ট, একটা সবজি। এলা এইলা তোমরা সব মনে করিয়া মনে মনে খাও।
শালার কিপটে মামা, মোর জন্য তো কোনো কিছু ব্যবস্থা করেন নাই। মুই যে মাছের দুইটা মাথা নি গেছুং, অন্তত ওই দুটো তো আনির পাইলে নয়।
আরে ভাগিনা, তোমার জন্য দুইটা স্পেশাল মাছের মাথা আনছুং তো। হেই, যা তো, মাছের মাথা দুটো নিয়ে আয়। হ্যাঁ, যা। তোমার জন্য খুব স্পেশাল।
সেই খান হবে মাছের মাথা দিয়া।
এই নাও ভাগিনা, তোমার জন্য দুই দুইটা স্পেশাল মাছের মাথা।
এই দুইটা আবার কেমন মাছের মাথা?
ভাগিনা, তোমরা কইছেন তোমার জন্য মাছের মাথা আনিবার, তোমরা তো কন নাই কি মাছের মাথা, ওই জন্য মুই পুঁটি মাছের দুইটা মাথা নিয়ে আসছুং। খাও, খাও, মন শান্তি করি খাও।
মুই এলা তোমার বাড়ি আর থাকিমই না, আর কোনোদিন আসিম না তোমার বাড়ি।
আরে ভাইরা, আরে, আরে ভাগিনা। Mission successful. ভাগিনা এলা চলে গেছে, ভাগিনা আর আসবে না। তুই এলা এক কাজ কর, মুই যতগুলা মাংস আনছুং না, মাংসের কড়াই সদ্দে নিয়ে আয়, দুইজনে বসি এলা খামো, নিয়ে আয়, যা। হ্যাঁ, ভাগিনা চলে গেছে, এখন 250 গ্রাম মাংস আমরা দুইজনে খামো।
মামা, মুই জানং তুই আরো চালাকিগিরি করবু, ওই জন্য মোরও এইটা প্ল্যান ছিল।
দেখ, দেখ কেমন রাক্ষস, একলাই সব খাওয়া যাচ্ছে। আরে আমার জন্য এক টুকরা আলু রাখিস।
পাম না।
কি? আলু রাখবো না তো অল্পখানেক ঝোল রাখিস।
ওটা পাম না।
মামা, মুই তোর কলকাতার ভাগিনা, মুই ভাদ্র মাসের খান খাবার আসছুং, গেট খোল।